গান শোনার পরিণাম। এক বৃদ্ধ গল্পটা শুনিয়েছেন, যিনি আরবের একটি মসজিদের ইমাম। তিনি বলেন, একদিন ফজর নামাজ পড়ে বসে আছি, এমন সময় 13-14 বছরের একটি বালক দৌড়ে আসলো হতভম্ব হয়ে। হাঁপাতে হাঁপাতে এসে আমাকে বলল, আমার বাবা দ্রুত আপনাকে আমার বাসায় নিয়ে যেতে বলেছেন। আমি তার সাথে দ্রুত তাদের বাসায় গেলাম। দেখলাম ছেলেটির বাবা আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে, 50 ঊর্ধ্বে একজন মানুষ। অস্থির হয়ে আমাকে তিনি বললেন, হুজুর, আমার মেয়ের মৃত্যু পথযাত্রী, তাকে একটু তালকিন করুন। আমি ঘরের ভিতর প্রবেশ করলাম, দেখলাম বোরকা বৃত্ত করে রাখা হয়েছে তরুণী মেয়েটিকে। তার অবস্থা দেখে বুঝতে পারলাম আর বেশি সময় বাকি নেই, শেষ নিঃশ্বাসগুলো শেষ হতে যতক্ষণ। আমি অত্যন্ত আগ্রহ নিয়ে বললাম, মা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়বার এভাবে তালকিন করলাম, সে তালকিন তো পড়ল না, উল্টো চিৎকার করে আমাকে বলল, আমার বুক ভেঙে আসছে, আমার পাঁজরের হাড্ডি ভেঙে যাচ্ছে। আমি আবার কালিমার তালকিন করলাম। এবার সে এমন বাক্য বলল যা বজ্রের মতো শোনালো আমার কানে। মেয়েটি বলল, আমাকে দেখানো হচ্ছে, খোদার কসম আমি আমার দুজক দেখতে পাচ্ছি। এ কয়টা কথা বলেই সে চলে গেল। হয়তো যে ভয়ঙ্কর স্থান তাকে দেখানো হয়েছিল সেদিকে নিয়ে যাওয়া হলো কিশোরী মেয়েটির রুহুকে, কারণ যে স্থানের আদিবাসী মৃত্যুর পরে তাকে সেই স্থানটি দেখানো হয়। আমি প্রচণ্ড আঘাত পেলাম, কাঁপতে লাগলাম, মনটা বিষণ্ণ হয়ে উঠল। এমন একজন মানুষকে আমাকে দেখানো হলো যে কিনা জাহান্নামে যাচ্ছে আমাদেরকে জানিয়ে। এর চেয়ে দুঃখের ও আক্ষেপের বিষয় আর কি হতে পারে। আমি সবিনয়ে তার বাবাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই, সে কি এমন করতো যে আজ তার এমন ভয়াবহ পরিণতি হলো? মেয়েটির বাবা ডুকরে কেঁদে উঠলেন, বললেন, হুজুর, আমার মেয়ে সবসময় কানে ইয়ারফোন দিয়ে গান শুনতো, ওই গান বাজনায় ডুবে সে কোনো ইবাদত করতো না, নামাজ রোজার প্রতি তার ছিল প্রচণ্ড অনীহা। বৃদ্ধ ইমাম সাহেব বললেন, বুঝতে পারলাম গুনাহ ওপারের প্রতি নির্ভীক আসক্তি ও ইবাদতের প্রতি অবহেলা প্রদর্শনের কারণে মৃত্যুর সময় কালিমা পড়িয়ে দেওয়ার পরেও মেয়েটি কালিমা পড়তে পারছিল না, তার বুক সংকীর্ণ হয়ে ভেঙে আসছিল। যাদের গান শোনার শখ আছে তাদের কাছে অনুরোধ, গান শোনা থেকে বিরত থাকুন। আশা করি ভিডিওটি আপনার কয়েকজন ফ্রেন্ডকে শেয়ার করবেন প্লিজ। হতে পারে আপনার শেয়ার করা ভিডিও দেখে কারো পরিবর্তন আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে আমার কোনো হাদিস শুনেছে অতঃপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে।